হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। Welcome back to my channel. আজ রবিবার। আজ আপনাদের কাছে একটা ছোট্ট, খুব লং video নয়, খুব ছোট video নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে যে কি, আপনাদের বাচ্চারা অবশ্যই থাকবে ওই 1 ইয়ার থেকে 3 ইয়ারের ভেতরে বা 3 প্লাসের ভিতরে যে সমস্ত ছোটো ছোটো বাচ্চারা আছে তাদের জন্য একটা ছোট্ট মানে educational একটা আমি educational একটা আপনাদেরকে একটা video দিয়ে উপকার করতে চাই বা সাহায্য করতে চাই। কারণ হচ্ছে এখনকার যুগের বাচ্চারা হতেই পারে তারা ফোন দেখে অনেক কিছু ডিজিটাল মাধ্যমে শিখছে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করছে বা প্লে স্কুলে যাচ্ছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু বাড়িতেও বাবা মায়েদের উচিত যে ছোটো বাচ্চাদের স্কুলে যাওয়ার আগে তাদের বেসিক ট্রেনিংটা বা বেস যেটা স্টার্ট হয় সেটা যাতে বাড়ি থেকে তৈরি হয়। তো সুতরাং আমি আপনাদের কাছে একটা ছোট video ওই জন্য এনেছি। সেটা হচ্ছে যে কি, এই যে এরকম টাইপের একটা দেখতে পাচ্ছেন, ক্যামেরায় ধরা পড়ছে কি জানি না, হ্যাঁ, এই যে এ থেকে শুরু করে A B C D E F G H I J থেকে শুরু করে প্রত্যেকটা ওয়ার্ড আছে এবং সেই ওয়ার্ডটার সাথে মিলিয়ে আপনাদের A for apple, B for ball, সমস্ত কিছু জিনিস আছে এবং এইটা খুব সুন্দর। এছাড়াও ব্যাক সাইডে আছে একটা ব্ল্যাকবোর্ড। এই ব্ল্যাকবোর্ডটাতে আপনারা কিছু লিখতে পারেন, লিখতে দিতে পারেন, আঁকিমুকি কাটতে দিতে পারেন, বাচ্চাদের যাবতীয় যা কিছু করতে দিতে পারেন। ঠিক আছে, এই যে A B C D ইটা আপাতত আর্য মিসিং করে দিয়েছে, F G H I J K L M N O P Q R S T U V W X। এবার এইগুলোকে এইভাবে খোলা যায়, ওপেন করা যায়। এই যে এরম ওপেন করলেন, আবার এরম ক্লোজ করে লাগিয়ে দিতে বললেন। ওদেরকেই, বাচ্চাদেরকেই বলবেন যে কোনটা জেড বলো তো, তখন ওরা না জেডটা এরম খুলে দেবেন যে কোনটা জেড বলো তো, তখন ওরাই এরম জেডটা লাগিয়ে দেবে। এইভাবে ওদের ব্রেন ডেভেলপমেন্ট হবে, খুব ভালো একটা অ্যাক্টিভিটি এবং খেলাধুলার জন্য খুব ভালো এবং educational জন্য ভীষণ ভালো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সবসময় চ্যানেলের পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বি পজিটিভ থাকবেন সবসময়, আমি যেটা সবসময় বলি, এবং সদা সর্বদা আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।